ঢাকার হযরত আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 18ই অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন এবং ক্ষতিগ্রস্তদের প্রতি সহমর্মিতা জানান। ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেন, আমি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে সংঘটিত অগ্নিকাণ্ডের গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত সবার প্রতি রইল আমার আন্তরিক সহমর্মিতা ও প্রার্থনা। আশা করি সবাই নিরাপদে আছেন। তিনি আরও বলেন, অগ্নি নির্বাপন কর্মী, সশস্ত্র বাহিনী ও অন্যান্য উদ্ধার কর্মীরা যেভাবে দ্রুত ও সাহসিকতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন তা সত্যিই প্রশংসনীয়। তাদের এই আত্মনিবেদন ও পেশাদারিত্ব প্রকৃত জনসেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটন ও ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে কার্যকর পদক্ষেপের উপর গুরুত্বারোপ করে তারেক রহমান বলেন, দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত অপরিহার্য। এই ঘটনার পিছনে কোনো গাফিলতি, অব্যবস্থাপনা বা নিরাপত্তা ঘাটতি থাকলে তা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। জননিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। তিনি সাম্প্রতিক সময়ে দেশের ক্রমবর্ধমান অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে উদ্বেগজনক বলে উল্লেখ করে বলেন, এই ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের জন্য এক সতর্ক সংকেত। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে বড় ধরনের বিপর্যয়ের ঝুঁকি থেকে আমরা মুক্ত থাকতে পারব না। জননিরাপত্তার জোরদারে তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ এবং জনগণের আস্থা পুনরুদ্ধারে তদন্ত প্রক্রিয়াকে সর্বোচ্চ স্বচ্ছতার সঙ্গে।